বিপিএলে প্রথমবার, তবে এটাই শেষবার নয়। বড় বড় সব ক্রিকেটারকে দলে ভিড়িয়ে নোয়াখালী_এক্সপ্রেস যেন সেটাই প্রমাণ করেছে। বাংলাদেশের প্রিমিয়ার লিগের দ্বাদশ আসরে এসে প্রথমবার নোয়াখালীর কোনো দলকে দেখতে যাচ্ছে দর্শকরা। মাঠের ক্রিকেটের আগে শুরু হয়ে গেছে তাদের পূর্ব প্রস্তুতি। দেশি বিদেশি তারকাদের সংমিশ্রণে গঠিত হয়েছে শক্তিশালী স্কোয়াড। নোয়াখালীতে দেশি Hasan_Mahmud ও সৌম্য সরকারদের সাথে আছেন বিদেশি Kusal_Mendis এবং জনসন চার্লসরা। তরুণ ক্রিকেটারদের মধ্যে হাবিবুর রহমান সোহান, শাহাদাত হোসেন দীপুরাও আলো ছড়াতে প্রস্তুত। এছাড়া আছেন জাতীয় দলের অন্যতম দুই ক্রিকেটার জাকের আলী ও মাহিদুল অঙ্কন। ভারসাম্যপূর্ণ স্কোয়াডের সাথে ঘরোয়া ক্রিকেটের পরীক্ষিত কোচ Khaled মাহমুদ সুজনকে যুক্ত করে বড় ধরনের চমক দেখিয়েছে নোয়াখালী। নিলাম থেকে অন্যান্য দলের মতো বিপুল অর্থ ব্যয় না করলেও তারা পরিকল্পনা অনুযায়ী ক্রিকেটার কিনেছে। নোয়াখালীর টপ অর্ডারটা সবচেয়ে বেশি শক্তিশালী। এখানে সৌম্য সরকারের সাথে Kusal_Mendis এবং Johnson_Charles রয়েছেন। তিনজনই আন্তর্জাতিক ক্রিকেটের পরীক্ষিত পারফর্মার। বাহাতি সৌম্যের সাথে ডানহাতি চার্লস ও মেন্ডিসের জুটি হতে পারে নোয়াখালীর সফলতার সবচেয়ে বড় কারণ। সৌম্য আগের আসরগুলোতে রংপুর রাইডার্সের হয়ে খেলেছেন। রংপুরের হয়ে বিপিএলে ভালো করার পাশাপাশি তিনি গ্লোবাল সুপার লিগেও শিরোপা জিতেছেন। পাওয়ার প্লে কাজে লাগানোর দক্ষতা অন্যদের থেকে বেশি তার। Kusal_Mendis আগ্রাসী মেজাজের ব্যাটার। মেন্ডিস দাঁড়িয়ে গেলে বড় বড় সব ইনিংস খেলতে পারেন। টি টোয়েন্টিতে তার স্ট্রাইক রেটও চমকপ্রদ। তাই ওপেনার হিসেবে Soumya_Sarkar ও Kusal_Mendis নোয়াখালীর ইনিংসের গোড়াপত্তন করলে বিষয়টা হবে দুর্দান্ত। একজন বাঁহাতি, আরেকজন ডানহাতি, দুজনে টি টোয়েন্টি ক্রিকেটের দাবি মিটিয়ে ব্যাটিং করতে জানেন। এরপর Johnson_Charles তো আছেনই। বিপিএল এর বেশ কিছু আসরে খেলার অভিজ্ঞতা আছে চার্লসের। কুমিল্লার হয়ে শিরোপাও জিতে গেছেন দীর্ঘদেহী এ ব্যাটার। চার্লস বড় বড় শট খেলতে পারেন, সেট হলে ধারণ করেন অগ্নিমূর্তি। তবে টপ অর্ডার সাজাতে নোয়াখালীকে বেশ বিপাকে ফেলবেন দেশি হাবিবুর রহমান সোহান। মারকুটে এ ব্যাটার নিজের সেরা সময় কাটাচ্ছেন। সম্প্রতি ইমার্জিং এশিয়া কাপে সবগুলো দলের বিপক্ষে তিনি ধ্বংসাত্মক ব্যাটিং করেছেন। তাকে কোন পজিশনে খেলানো হবে সেটা নিয়ে দুশ্চিন্তায় পড়তে হতে পারে নোয়াখালী। মিডল অর্ডার নিয়েও নির্ভর থাকবে নবাগত এই দলটি, কারণ সেখানে আছেন জাতীয় দলের দুই ব্যাটার জাকের আলী ও মাহিদুল অঙ্কন, দুইজন উইকেট কিপার ব্যাটার। সাম্প্রতিক সময়ে জাতীয় দলে জাকের আলীর ফর্মটা ভালো যাচ্ছে না, তবে বিপিএল এর প্রেক্ষাপটটা একেবারে ভিন্ন। এই মঞ্চটা জাকেরের নিজেকে প্রমাণ করার নতুন সুযোগ। মাহিদুল অঙ্কনের জন্যেও নিজেকে জ্বালিয়ে নেওয়ার মঞ্চ হবে এই বিপিএল। চিকন চাকন গড়নের হলেও অঙ্কন পরিস্থিতি বুঝে ব্যাট চালাতে পারেন, আবার ইনিংসের হাল ধরতেও তার সক্ষমতা রয়েছে। ব্যাটিং বিভাগে নোয়াখালীর আরও একটা সংযোজন হল পাকিস্তানের হার্ড হিটার হায়দার আলী। আসা যাক বোলিং বিভাগে। নোয়াখালী এক্সপ্রেসে বেশ কিছু দেশি পেসার আছে, যাদের মধ্যে সবচেয়ে বড় নামটা Hasan_Mahmud. নিলামের আগেই তাকে সরাসরি চুক্তিতে দলে নিয়েছিল নোয়াখালী। এর মাধ্যমে ঘরের ছেলে ঘরের হয়ে খেলার সুযোগ পেয়েছে। হাসান মাহমুদের বাড়ি লক্ষ্মীপুর জেলায়, যা একসময় বৃহত্তর নোয়াখালীর অংশ ছিল। পেসার Hasan_Mahmud স্লগ ওভারে হবেন নোয়াখালীর তুরুপের তাস। তার সঙ্গী হিসেবে আছেন পাকিস্তানের গতিময় পেসার ইহসানুল্লাহ। আরও আছেন দেশি মুশফিক হাসান, রেজাউর রহমান ও মেহেদী হাসান রানা। সব মিলিয়ে পেস বিভাগটাও বেশ ভারসাম্যপূর্ণ। স্পিনে আছে অভিজ্ঞ নাজমুল ইসলাম অপু, তার সঙ্গী হবেন সাব্বির হোসেন ও আবু হাশিম। তারা দুজনই এনসিএল টি টোয়েন্টির পরীক্ষিত পারফর্মার। ক্রিকেটারদের পাশাপাশি Khaled মাহমুদ সুজনকে কোচ করে নোয়াখালী বড় সড় চমক দেখিয়েছে। ঘরোয়া ক্রিকেটে পরীক্ষিত এই ঝানু ক্রিকেট কোচ বিপিএলও বেশ সফল। তার কোচিংয়ে বিপিএলে ঢাকা চ্যাম্পিয়ন হয়েছে। লড়াইয়ের মানসিকতার সুজনের প্রশিক্ষণে ঢাকা বেশ কবার ফাইনালও খেলেছে। সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগেও Khaled মাহমুদ সুজন কোচিং কারিশমা দেখিয়েছেন। তার কোচিংয়ে একঝাঁক নবীন ও তরুণ ক্রিকেটারে গড়া গুলশান ক্রিকেট ক্লাব কাগজে কলমে একাধিক শক্তিশালী দলকে টপকে সুপার লিগে খেলে পঞ্চম স্থান অধিকার করেছে। নোয়াখালীতে সুজন, Soumya_Sarkar, Hasan_Mahmud, Kusal_Mendis এর সাথে কাজ করার সুযোগ পাবেন, যারা প্রত্যেকে জাতীয় দলে খেলা ক্রিকেটার। সব মিলিয়ে বিপিএলে নবাগত নোয়াখালী শিরোপার অন্যতম দাবিদার।